আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি ইসমাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, 2025 সালে ইটালিতে যারা আবেদন করছেন 5 এবং 7 সর্বশেষ 12 তারিখে যারা ক্লিক ডেতে অংশগ্রহণ করেছেন কিন্তু রিসিভতা পান নাই, প্রত্যেকের জন্য আলহামদুলিল্লাহ সুখবর। তবে এই সুখবরটার জন্য আপনারা অপেক্ষায় ছিলেন যে ভাই আমরা রিসিভতা কখন পাবো, আমাদের রিসিভতা তো দেয় নাই, আমরা খুব টেনশনে আছি, চিন্তায় আছি, কখন আমরা রিসিভতা পাবো, আমরা কি রিসিভতা পাবো না? তবে তখন কিন্তু আপনাদেরকে অনেকটা সান্ত্বনা দিয়েছিলাম এবং বুঝিয়েছিলাম যে ধৈর্য ধরেন, নিজের উপরে কনফিডেন্স রাখেন, আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ আপনাদের যদি সমস্ত কিছু ঠিকঠাক মতো হয়ে থাকে আপনাদের রিসিভতা ইনশাআল্লাহ এখন না আসলেও, হ্যাঁ এখন না আসলেও আপনারা কখন এগ্রিকালচারের এক সপ্তাহ পরে আপনারা ইনশাআল্লাহ রিসিভতার ফলাফল পাবেন। ঠিক যেমনটা বলছি প্রিয় দর্শক, তেমনটাই আসলে আমরা দেখতে পেলাম। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, যারাই আপনারা 2025 সালে ইটালিতে আবেদন করছেন প্রত্যেকেরই আপনাদের রিসিভতা চলে আসছে সার্ভারে। আপনারা এখন আস্তে ধীরেই আপনাদের যাদের কাছে আপনারা যে সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে আপনারা আবেদন করছেন তাদের সাথে কথা বলে অবশ্যই আপনারা আপনাদের রিসিভতাটা সংরক্ষণ করার চেষ্টা করবেন। এবং প্রিয় দর্শক, এখানেই যে শেষ রিসিভতা পেলে বিষয়টা কিন্তু তেমন না, এখন শুধু অপেক্ষার পালা যে আমাদের কখন নলস্থা উঠবে। তবে আমাকে এক ভাইয়া প্রশ্ন করছেন যে ভাইয়া রিসিভতা পেলে নলস্থা ওঠার কতটা সম্ভাবনা আছে? আমি বলতে চাই রিসিভতা এবং নলস্থার সাথে তেমন কিন্তু একটা সম্পর্ক নাই, কেননা রিসিভতাটা যে আপনাকে দিচ্ছে এটা আপনি যে ক্লিক ডেতে অংশগ্রহণ করছেন সেটির জন্য একটা প্রমাণ আপনাকে দিচ্ছে এবং আপনার সেটা ফুলফিল ভাবে হয়েছে কিনা সে তার জন্য কিন্তু আপনাকে রিসিভতাটা দিচ্ছে। কিন্তু এইটার সাথে যে আপনার নলস্থাটা, হ্যাঁ অবশ্যই মনে রাখবেন, যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি নলস্থা পাবেন, তবে আজ না হয় কাল। তবে সেই ক্ষেত্রে আমি বলবো যে যেরকমটা আপনারা ধৈর্য ধরেছিলেন ঠিক একই রকমের আপনাদেরকে ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে। যদি আপনাদের কোনোটাই না থাকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সবার প্রতি কিন্তু নারাজ হয়ে যাবে। তো সেই জন্য সেটা করা যাবে না। আশা করি প্রত্যেকেই আপনারা নলস্থা পাবেন যারাই আপনারা ক্লিক ডেতে অংশগ্রহণ করছেন। যদি আপনাদের কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে জানাবে এবং আপনাদের পুনরায় হয়তো আপনাদেরকে বলবে সাবমিট করার জন্য কিংবা কোনো ব্যবস্থা আপনাদের জন্য নেওয়া হবে। হয়তো ডাইরেক্ট বলে দিবে যে আপনাদের এটা সমস্যা আছে, এটা হবে না, কিংবা যদি ঠিকঠাক থাকে তাহলে বলবে না এটা ঠিক, তাহলে তো আপনারা জানতেই পারবেন। তো এই আর কি প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো আমার কাছে। আশা করছি সবাই খুশি হয়েছেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং যারা না জানে তাদেরকে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।